বিশ্বের চোখ যখন দক্ষিণ চীন সাগর, তাইওয়ান প্রণালী কিংবা প্রশান্ত মহাসাগরের উত্তাল জলরাশিতে, তখন চীনের উত্তর পশ্চিমের নির্জন Taklamakan মরুভূমিতে স্যাটেলাইট চিত্রে ধরা পড়ল এক রহস্যময় দৃশ্য। প্রথম দেখায় মনে হবে এ তো নিছক এক শুষ্ক জনমানবহীন বালুর সমুদ্র, কিন্তু ঠিক মাঝখানে বালুর বুক চিরে মাথা তুলে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত কাঠামো, যা দেখতে অবিকল একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের মতো। অথচ এটি কোনো সাগরে নয়, বরং মরুভূমির বুকে। কেন মরুভূমিতে এয়ারক্রাফট ক্যারিয়ার? প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠে আসে। সাধারণত এ ধরনের যুদ্ধজাহাজ সমুদ্রের বুকে ভাসমান বিমান ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু এখানে বালুময় রাজ্যে এমন এক কাঠামো কেন? স্যাটেলাইট চিত্রে আরও জুম করলে দেখা যায় শুধু ক্যারিয়ার নয়, পাশেই রয়েছে আরও একটি কাঠামো, যা দেখতে অবিকল মার্কিন নৌবাহিনীর বিখ্যাত আর্লি বার্ক ক্লাস ডেস্ট্রয়ারের মতো। স্পষ্ট দেখা যায় জাহাজের ব্রিজ, ফানেল, এমনকি মিসাইল লঞ্চারও। তবে এগুলো বাস্তব নয়, বরং নিখুঁতভাবে বানানো রেপ্লিকা, যেন কোনো মহড়ার জন্য প্রস্তুত। পুরনো স্যাটেলাইট চিত্র ঘেঁটে দেখা যায় দু হাজার বিশ সালে এই জায়গা ছিল কিউব আকৃতির কিছু কাঠামো, যেগুলো পরে ধাপে ধাপে রূপ নেয় মার্কিন যুদ্ধজাহাজের আদলে। একইভাবে এয়ারক্রাফট ক্যারিয়ারের রেপ্লিকাও সময়ের সঙ্গে সঙ্গে আরও নিখুঁত হয়। আশেপাশে দেখা যায় ট্রেন লাইন, যা মরুভূমির বুক চিরে হঠাৎ বাঁক নেয়, আবার কোথাও গিয়ে হঠাৎ শেষ হয়ে যায়। আশ্চর্যজনকভাবে এই সমতল ভূমিতে কোনো বাধা নেই, তবুও ট্রেন লাইন এমন অস্বাভাবিকভাবে বাঁকানো, এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। ট্রেন লাইন অনুসরণ করলে দেখা যায় একদিকে এটি গিয়ে থামে একটি বড় ঘাঁটিতে, যেখানে রয়েছে হ্যাঙ্গার, কিছু ভবন আর অসংখ্য ট্রাক। অন্যদিকে ট্রেন লাইন হঠাৎ করেই বালুর মধ্যে মিলিয়ে যায়। কোনো চলমান নির্মাণ কাজের চিহ্নই নেই, নেই কোনো স্পষ্ট উদ্দেশ্য। তাহলে চীন আসলে কি করছে এখানে? উত্তর খুঁজতে হলে ফিরে তাকাতে হবে সম্প্রতি ভূরাজনৈতিক উত্তেজনার দিকে। গত পনেরো বছরে চীন একটিও এয়ারক্রাফট ক্যারিয়ার না থাকা দেশ থেকে এখন তিনটি ক্যারিয়ারের মালিক। দক্ষিণ চীন সাগর ও তাইওয়ানকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উত্তেজনা ক্রমেই বেড়েছে। দক্ষিণ চীন সাগরে চীন প্রায় পুরো সমুদ্রকে নিজেদের এলাকা বলে দাবি করে। সেখানে কৃত্রিম দ্বীপ বানিয়ে সামরিক ঘাঁটি গড়ে তুলেছে। যুক্তরাষ্ট্র নিয়মিত যুদ্ধজাহাজ পাঠিয়ে চীনের এই দাবিকে চ্যালেঞ্জ জানায়। অন্যদিকে তাইওয়ানকে কেন্দ্র করে চীনের আগ্রাসী মনোভাব ও যুক্তরাষ্ট্রের প্রতিরোধ দুই পক্ষকেই যুদ্ধের প্রস্তুতি নিতে বাধ্য করছে।
এই প্রেক্ষাপটে মরুভূমির বুকে মার্কিন যুদ্ধজাহাজের রেপ্লিকা বানানোর অর্থ কী? বিশেষজ্ঞদের মতে এগুলো আসলে চীনের ক্ষেপণাস্ত্র পরীক্ষার লক্ষ্যবস্তু। চীন চায় তাদের D F twenty one D missile দিয়ে মার্কিন যুদ্ধজাহাজকে আঘাত করা কতটা সম্ভব তা পরীক্ষা করতে। এই মিসাইল সাধারণ ব্যালিস্টিক মিসাইলের মতো নয়, এটি মাঝ আকাশে গতি ও পথ পরিবর্তন করতে পারে, চলমান লক্ষ্যবস্তুকে আঘাত হানতে সক্ষম। আর এই পরীক্ষার জন্যই মরুভূমির বুকে বানানো হয়েছে মার্কিন যুদ্ধজাহাজের নিখুঁত নকল। কিছু কাঠামোতে দেখা যায় উঁচু ধাতব খুঁটি, যা হয়তো সেন্সর হিসেবে ব্যবহৃত হয়েছে ক্ষেপণাস্ত্রের আঘাতের প্রভাব মাপার জন্য। আবার কেউ কেউ মনে করেন এগুলো রাডার রিফ্লেক্টর, যাতে আসল যুদ্ধজাহাজের মতোই রাডার সিগন্যাল প্রতিফলিত হয়, ফলে রাডার নির্ভর ক্ষেপণাস্ত্রের পরীক্ষা আরও বাস্তবসম্মত হয়। স্যাটেলাইট চিত্রে দেখা যায় এসব লক্ষ্যবস্তুর ওপর ক্ষেপণাস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে, মানে চীন তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সফল হয়েছে। তবে স্থির লক্ষ্যবস্তুতে আঘাত করা এক কথা, চলমান যুদ্ধজাহাজে আঘাত করা সম্পূর্ণ ভিন্ন। এখানেই ট্রেন লাইনের রহস্য। বিশেষজ্ঞদের ধারণা এই ট্রেন লাইন দিয়ে যুদ্ধজাহাজের রেপ্লিকাকে সরানো হয়, যেন চলমান লক্ষ্যবস্তুকে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করা যায়। ট্রেন লাইন বাঁকানো, হঠাৎ বাঁক, হঠাৎ থেমে যাওয়া সবই আসলে মার্কিন ক্যারিয়ারের অ্যাভাসিভ মুভমেন্ট অনুকরণ করার জন্য। চীন চায় তাদের মিসাইল যেন মার্কিন ক্যারিয়ার হঠাৎ বাঁক নিলেও, দ্রুতগতিতে পালালেও ঠিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এখানে চীন একা নয়। দু হাজার চোদ্দ সালে ইরানও মার্কিন ক্যারিয়ারের রেপ্লিকা বানিয়ে ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছিল। যুক্তরাষ্ট্র তাদের মরুভূমিতে চীনা যুদ্ধবিমানের রেপ্লিকা বানিয়ে মহড়া দেয়। এমনকি রাশিয়ান ফাইটার জেটও আমেরিকার মাটিতে উড়িয়েছে প্রশিক্ষণের জন্য। কিন্তু চীনে এই পরীক্ষা যুক্তরাষ্ট্রের জন্য বিশেষভাবে উদ্বেগজনক, কারণ চীন এখানে সাধারণ অস্ত্র নয়, বরং এমন মিসাইল পরীক্ষা করছে যা যুদ্ধের কৌশলই পাল্টে দিতে পারে। চীনের ডংফাং টোয়েন্টি ওয়ান ডি মিসাইল মূলত মার্কিন ক্যারিয়ার ধ্বংসের জন্যই বানানো। এটি উচ্চ গতিতে আকাশে ওঠে, তারপর মাটির দিকে ছুটে আসে। মাঝ আকাশে আলাদা হয়ে যায় ম্যানোভারেবল রি এন্ট্রি ভেহিকল, যা চলমান লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে। চীন তাদের স্যাটেলাইট নেটওয়ার্কও প্রসারিত করেছে, যাতে রিয়েল টাইমে চলমান লক্ষ্যবস্তুকে ট্র্যাক করা যায়। বিশেষজ্ঞরা বলছেন এই ধরনের অস্ত্র প্রতিহত করা অত্যন্ত কঠিন, কারণ প্রচলিত এয়ার ডিফেন্স সিস্টেম এত দ্রুত প্রক্রিয়ায় দেখতে পারে না। আর শেষ মুহূর্তে মিসাইলের গতিপথ এতটাই অনিশ্চিত হয় যে অ্যাভাসিভ মুভমেন্টও কাজে আসে না। চীন এই পরীক্ষা করছে মরুভূমির বুকে, স্যাটেলাইটের চোখের সামনে। এ যেন ইচ্ছাকৃত বার্তা। চীন চায় বিশ্ব জানুক তাদের এই সক্ষমতার কথা, কারণ এই অস্ত্রের অস্তিত্বেই শক্তির ভারসাম্য বদলে দিচ্ছে। যুক্তরাষ্ট্র যদি তাদের ক্যারিয়ারকে চীনের কাছাকাছি আনতে না পারে, তাহলে যুদ্ধক্ষেত্রে ক্যারিয়ারের বিমানের নাগালের বাইরে চলে যাবে, ফলে ক্যারিয়ারের কার্যকারিতাই নষ্ট হয়ে যাবে। অর্থাৎ অস্ত্র ব্যবহার না করেই চীন তাদের শক্তি দেখাতে পারছে। তাইওয়ানও এই হুমকির কথা মাথায় রেখে বড় আকারের সামরিক মহড়া শুরু করেছে। বাইশ হাজার রিজার্ভ সৈন্য নিয়ে চীন আগ্রাসনের অনুশীলন করছে। অথচ এই ঘটনা বিশ্ব রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন অজানা অদেখা খবরের খোঁজ রাখতে সাহায্য করে ব্যাকগ্রাউন্ড মিউজিক। এমন অজানা অদেখা খবরের খোঁজ রাখতে সাহায্য করে গ্রাউন্ড নিউজ। তারা নিজেদের সংবাদ লেখে না, বরং বিভিন্ন উৎস থেকে খবর সংগ্রহ করে। কোন খবর কোন দৃষ্টিকোণ থেকে উপস্থাপনা করা হচ্ছে তা দেখায়। ফলে পাঠক সহজেই বুঝতে পারে কোন সংবাদ কোথায় কিভাবে ফ্রেম করা হচ্ছে। এভাবেই নিজেদের অজানা দিকগুলোও জানা যায়। চীনের মরুভূমিতে মার্কিন যুদ্ধজাহাজের ছায়া এ যেন এক অদৃশ্য যুদ্ধের প্রস্তুতি, যার ফলাফল বদলে দিতে পারে গোটা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তির ভারসাম্য। এখন শুধু সময়ের অপেক্ষা, এই স্নায়ুযুদ্ধ কোথায় গিয়ে থামে।